GST TRICKS নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমাদের যাদের লক্ষ্য GST গুচ্ছ, তোমাদের জন্যই আমাদের এই ট্রিক্সগুলো এবং তোমাদের জন্যই আমাদের সাজানো রয়েছে শেষ মুহূর্তে GST গুচ্ছ ভর্তি প্রস্তুতি আমাদের এই প্রোগ্রামটি। এবং এই প্রোগ্রাম থেকে আমরা তোমাদের জন্য রেগুলার এই ট্রিক্সগুলো দিয়ে যাচ্ছি এবং সামনেও দিয়ে যাব, কেননা এই ট্রিক্সগুলো হচ্ছে আমাদের জিএসটির স্ট্যান্ডার্ড যে প্রশ্ন, সেই প্রশ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলোকে নিয়েই আমাদের এই ট্রিক্সগুলো। সো চলো আজকে আমরা কোন ট্রিক্সটি দেখব সেটা একটু দেখে ফেলি। সো আমাদের এই প্রোগ্রামে আমরা অনেকগুলো সার্ভিস আমাদেরকে দিচ্ছি এবং তার পাশাপাশি এইখানে টিচার প্যানেলটা তোমরা দেখতেই পাচ্ছ। সো আমরা আজকে খুব দারুণ একটা ট্রিক্স দেখব। এই ট্রিক্সের সকল আলোচনা এখানে করব, বাট তার আগে তুমি যদি ট্রিক্সটা না জানো তাহলে তুমি কিভাবে এর আন্ডারে একটা প্রশ্ন সলভ করবা পরীক্ষা হলে সেটা একটু দেখে নেই। যেরকম তোমাকে যদি বলে এই জিনিসটা এইটা এত এর মান কত, যেটা কিনা ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসছে, তাহলে তুমি এখানে নর্মালি তুমি এইটার উত্তর যেভাবে করবা সেটা হচ্ছে আই আছে তাহলে একটা আই দিলাম, I inverse মানে হচ্ছে ওয়ান বাই I দিলাম, এরপরে আমার I one by I দিলাম। তুমি এটাকে চারতলা বানায় ফেলবা। চারতলা বানানোর পরে তোমার সাধারণ মস্তিষ্ক বলবে লসাগু করতে, তো তুমি লসাগু করবা I square plus one ভাগ হচ্ছে আই, এইখানে I square minus one ভাগ হচ্ছে আই। এরপরে আমরা জানি I square মানে মাইনাস ওয়ান, তাহলে এইখানে হচ্ছে মাইনাস ওয়ান প্লাস ওয়ান ভাগ হচ্ছে আই, আর এইখানে I square মানে হচ্ছে minus one, minus one minus one ভাগ হচ্ছে আই। এরপরে আমরা উপরে দেখতে পাচ্ছি শূন্য ভাগ আই, আর এই নিচের এই জিনিসটা উল্টায় যাবে, অর্থাৎ উপরে চলে যাবে হচ্ছে আই, আর নিচে আসবে হচ্ছে মাইনাস টু। এটা এটা কাটা যায় শূন্য বাই মাইনাস টু, তার মানে হচ্ছে শূন্য উত্তর। এইরকম হবে তোমার উত্তর। কিন্তু তুমি যদি একটা জিনিস জানো যে I square এর মানটা কত, তাহলে তোমাদের জন্য এই ব্যাপারটা আরো বেশি সহজ হয়ে যায়। ঠিক আছে? সো I square মান আমরা জানি, I square মান কত, ওকে, অথবা I inverse এর মান কত, এই জিনিসটা যদি জানি তাহলে আমাদের জন্য সহজ হয়ে যায়। এখন দেখো I square এর মান আমরা সবাই জানি, I square মান আমরা সবাই জানি মাইনাস ওয়ান, কিন্তু I inverse এর মানটা নিয়ে যদি একটু ভাবো, দেখো এটার মান হচ্ছে ওয়ান বাই I. আমি উপরে এবং নিচে যদি একটা করে মাইনাস দেই তাহলে উপরের মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা I square লিখতে পারি। এবার কাটাকাটি করলে দেখো এইখান থেকে কাটাকাটি করলে পাবো হচ্ছে কত, মাইনাস I, কারণ এই মাইনাসটা থাকবে আর I square থেকে একটা আই থাকবে। তার মানে হচ্ছে আমরা এখানে বলতে পারি I inverse মানে হচ্ছে মাইনাস I. তাহলে আমরা এখন থেকে I inverse দেখলে সেটাকে চারতলা না বানায় তার পরিবর্তে মাইনাস I লিখে কাজ করব, তাহলে অঙ্কটা অনেক সহজ হয়ে যাবে। কিরকম দেখো, উপরে আমাদের ছিল হচ্ছে আই, এবার আমি যেহেতু জানি এইটার মান হচ্ছে মাইনাস I, তাহলে এইখানে মাইনাস I দিয়ে দিব। আর এইখানে হচ্ছে আই, এবার আমি যেহেতু জানি এইটার মান মাইনাস I, মাইনাসে মাইনাসে প্লাসের আই, তাহলে দেখো এখান থেকে খুব সহজেই বোঝা যাচ্ছে উপরে শূন্য চলে আসছে, তাহলে আমার সময় কি অনেকটাই বেঁচে গেল।
একই রকম ভাবে আমি যদি পরের প্রশ্নটা সলভ করতে চাই, এইটাও দেখো অনেক চারতলা হয়ে গেছে, চারতলা, সো চারতলা না, এটা মনে হয় ছয়তলা, এই যে এখানে দুইতলা, এখানে দুইতলা, এখানে দুইতলা। সো এইটাকে কি করা যায়, এইটাকে আগের মতো করে ওয়ান মাইনাস, এখানে ওয়ান বাই, এখানে ওয়ান। এবার দেখো এইটা মানে কি, এটা মানে মাইনাস I, তো দিয়ে দিলাম মাইনাস I, এটা পরিবর্তে মাইনাস I দিয়ে দিলাম। এবার একটা লসাগু করতে হবে। লসাগু যদি করি ওয়ান মাইনাস I লসাগু, ওয়ানের সাথে এটা গুণ করলে ওয়ান মাইনাস I, আর এখানে আছে মাইনাস ওয়ান। তাহলে দেখো এই ওয়ান আর এই ওয়ান যায় কাটা, তাহলে এখানে থাকতেছে আই আর নিচে যেটা থাকতেছে এটা উল্টা যাবে, অর্থাৎ ওয়ান মাইনাস আইটা চলে যাবে উপরে আর মাইনাস আইটা চলে আসবে নিচে। পরে আই এবং আই কাটা যায়, এই মাইনাসের সাথে এটা গুণ করলে এটা হয়ে যাবে I minus one, I minus one বা মাইনাস ওয়ান প্লাস I, যেটা কিনা আছে আমাদের ডি নাম্বার অপশনে। সো তার মানে নিশ্চয়ই বুঝতে পারছো, আমরা যদি এই জিনিসটা জানি যে I inverse মানে মাইনাস I, তাহলে আমাদের জীবনটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাচ্ছে। সো এই ট্রিক্সটার মাধ্যমে তোমার জীবনটা যদি সহজ হয়ে যায়, তাহলে তোমাদের কাজ হচ্ছে অবশ্যই অবশ্যই এই যে পরবর্তী যে প্রশ্নটা আছে এইটা, এইটার উত্তরটা কত হবে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এবং তোমাদের আপকামিং ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা GST গুচ্ছ সকল এক্সামের জন্য তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। ইনশাল্লাহ তোমরা তোমাদের বেস্টটা দিয়ে তোমাদের এই পরীক্ষাগুলো দিবে এবং আমরাও আমাদের বেস্টটা দিয়ে তোমাদেরকে শেষ মুহূর্তের GST গুচ্ছ এই প্রোগ্রামে তোমাদেরকে ক্লাস নেব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে প্রোগ্রামে।